তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর এবং তোমরা আমার ড্রাগন গাছটিতে দেখতে পাচ্ছ কত নতুন ব্রাঞ্চেস এসেছে। এর আগেও আরও নতুন ব্রাঞ্চেস এসেছিলো, যেহেতু আমি ছোট অবস্থায় অনেক ব্রাঞ্চ ভেঙে দিয়েছি, কারণ সবগুলো ব্রাঞ্চ ড্রাগন গাছে রাখলে তোমরা নিশ্চয়ই জানো যে এই ব্রাঞ্চগুলি এতটা হেলদি বা এতটা স্ট্রং হতো না। তাই আমি এর আগে অনেক ব্রাঞ্চ এই ডালটি থেকে ভেঙে দিয়েছি। তো এবং এই সাইডের যে ডালটি দেখতে পাচ্ছ, এই ডালটি হচ্ছে নতুন ডাল। এই নতুন ডালটির মধ্যেও দেখতে পাচ্ছ অনেক ব্রাঞ্চ এসেছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই ব্রাঞ্চগুলো আমি সবগুলো রাখবো না, কিছু কিছু একটু বড় হওয়ার পর কিছু ব্রাঞ্চ আমি ভেঙে দেবো এবং কিছু ব্রাঞ্চ রেখে দেবো। তার মধ্যে যেগুলি ভালো হেলদি এবং স্ট্রং থাকবে সেগুলোকেই আমি রাখবো গাছে, আর বাকিগুলো কেটে আমি চারা তৈরি করার জন্য নিয়ে নেব। আর ওদিকে দেখো আমার স্ট্রবেরি গাছটির কী অবস্থা। সকালবেলায় ছাদে এসে দেখছি যে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, তার কারণে আমার এই যে স্ট্রবেরি গাছটি ফল ধরে আছে, এই গাছের সব ডালগুলো ভেঙে গেছে, ছিটিয়ে পড়ে গেছে কীরকম। তাই আমি এখানে কয়েকটি কঞ্চি গেঁথে বা লাঠি গেঁথে দিয়ে একটি গামছা দিয়ে সাইডে হাওয়াটাকে গার্ড করার চেষ্টা করলাম। আর ওই সাইডে স্ট্রবেরি গাছটি দেখো, ওটি আমি নতুন নিয়ে এসে লাগিয়েছিলাম, তো ওই গাছটি এখনও গ্রো হচ্ছে, ওটি এখনও ফলের দেখা মেলেনি। আর তোমরা যে এতক্ষণ আমার গাছের গ্রোথগুলি দেখলে এবং কীরকম অজস্র নতুন ব্রাঞ্চ এসছে দেখলে, তো তোমাদের কাছেও এরকম ব্রাঞ্চ আসবে, এরকম গ্রোথ হবে। তো এরকমভাবে ব্রাঞ্চ নিয়ে আসা বা গাছের গ্রোথ নিয়ে আসার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার লং ভিডিওগুলি দেখুন, আমি কিভাবে কী গাছের পরিচর্যা করে থাকি সেগুলো সব ওই ভিডিওর মধ্যে দেওয়া আছে।